যে যেখানে আসেন আপনারা নেমে আসুন আপনারা অবরোধ অবস্থান বিক্ষোভ তৈরি করুন ঢাকা শহরের স্কুল কলেজের সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আহ্বান করেছে দিচ্ছি আমরা মাঠ ছেড়ে যাবো না আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটা মর্মান্তিক দিক দিন ঘটে গেছে আমাদের যে কোটা সংস্কারের যৌক্তিক যে দাবি সেই দাবিতে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি আজকেও আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি আজকে সেই কর্মসূচিতে ক্যাম্পাসের সন্ত্রাসীরা ছাত্রবৃতির সন্ত্রাসীরা নির্মমভাবে আমাদেরকে আক্রমণ করেছে লাঠি সুটা নিয়ে পিক পাত দিয়ে আমার আমাদের নারী শিক্ষার্থীদের আমাদের ছেলে শিক্ষার্থীদেরকে তারা আক্রমণ করেছেন প্রায় দুইশোর ওপরে আমি এখনও জানি না যে কতজন আহত আছে ঢাকা মেডিকেলের মর্মান্তিক একটা অবস্থা করিডোরে করিডোরে সবাই ছেলেরা মেয়েরা রেসির চিকিৎসার কোনো ধরনের ব্যবস্থাও সেখানে নেয় ইমার্জেন্সি গেটে পর্যন্ত সন্ত্রাসীরা হামলা করেছে ভিতর থেকে মেয়েদেরকে বাইরে এনে আক্রমণ করেছে আপনাদের কাছে আহ্বান থাকবে বার্তা থাকবে আজকে যদি আমরা হেরে যাই আমরা আর কোনোদিনই মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না আমরা একটি ন্যায্য দাবিতে আন্দোলন করছি গোটা সংস্কারের জন্য সেই আন্দোলনের জন্য আজকে যদি আমাদের জীবন দিতে হয় আমাদের আমাদেরকে জীবন দিতে হবে আজকে আজকে যদি আমরা হেরে যাই আজকের রাতে যদি আমরা প্রতিরোধ করতে না পারি আমরা কিন্তু আর কোনো প্রবল আপনারা প্রস্তুত হন সকলেই আমি জানি ক্যাম্পাস এলাকার আশেপাশে আসুন আপনারা ক্যাম্পাস এলাকার আশেপাশে থাকুন নিজেদের মতো গ্রুপ গ্রুপ করে সংগঠিত হন এবং যারা বাইরের আছেন ঢাকার আশেপাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আসেন সবাইকে আহ্বান জানাবো আপনারা ক্যাম্পাসের দিকে আসুন আপনারা গ্রুপ গ্রুপ করে সংগঠিত হন আমি এই ভিডিওসে কিছু নাম্বার দিয়ে দেবো এই নাম্বারগুলোর সাথে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কিছুক্ষণের মধ্যেই আমাদের কেন্দ্রীয় মিছিল বের হবে অলরেডি সায়েন্সে হলে তারা অবস্থান মেয়েরা আপনারা হলে হলে অবস্থান করুন হলে হলে আপনারা মিছিল শুরু করুন জেলেরা তাদের হলগুলো দখল করুন হল হলে যাতে কোনো সন্ত্রাসী না থাকে হলগুলো আপনাদের নিয়ন্ত্রণে হলে অবস্থান গ্রহণ করুন সায়েন্সের হলে তারা অবস্থান নিয়েছে আমাদের ভাইরা আমরা কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু করবো তবে বিচ্ছিন্নভাবে সমন্বয়হীনভাবে আপনারা কেউ কোনো ধরনের প্রতিরোধে যাবেন না আমাদেরকে একত্রে ঐক্যবদ্ধভাবে এই প্রতিরোধ গড়ে তুলতে হবে আমরা কথা দিচ্ছি আমরা আজকে থাকবো না বিজয় হচ্ছে আমরা মাঠ ছেড়ে যাবো না আপনারা আমাদের আহ্বানে সারাদিন আপনারা প্রতিটা হলে হলে সংগঠিত হন এবং আমরা যে নাম্বার দেবো সেই যোগাযোগ করেন এবং সারা দেশে যে যেখানে আসেন আপনারা নেমে আসুন যারা অবরোধ অবস্থান বিক্ষোভ তৈরি করুন ঢাকা শহরের স্কুল কলেজের সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আহ্বান করেছেন আপনারা যদি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে না ধরা যৌক্তিক আন্দোলন যদি পাশে না দরকার তাহলে এই দেশ এই দেশের ভবিষ্যৎ অন্দর বন্ধুগণ আমাদের মেডিকেলে যারা সহায়তা দিতে পারবেন আমাদের ব্লাড দরকার সেটা পর্যাপ্ত চিকিৎসা দরকার চিকিৎসকদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি আপনারা এখানে আসুন অন্যান্য হাসপাতালে এখানে ট্রান্সফারের করার ব্যবস্থা করুন এবং সুসংগঠিত হন নিজেদের মতো করে দশজন বিশ জন তিরিশ জন করে স্বসংত হন আমরা যে নাম্বার দিব সেই নাম্বারে যোগাযোগ করুন আমরা যেই স্থানে বলবো সেই স্থানে সে মিলিত পাবেন আমরা একসাথে আজকে প্রতিরোধ করবো ক্যাম্পাসে একজন সন্ত্রাসীরা ঠিকানা হবে সকল সন্ত্রাসীর কাছ থেকে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত করবো এবং আমাদের দাবি আদায় করেছে